আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো শুরুতে যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার কটন ড্রেস। তো আজকে যে কালেকশনগুলো থাকছে সেটা হচ্ছে আপনার জমজম লোন কটন, যেগুলো সবকটা কারিজমা ডিজাইনের আর কি কপিগুলো, যে কারিজমা পাকিস্তানি কারিজমা যে ডিজাইনগুলো, ওই ডিজাইনের কপি ভার্সন লোনগুলো আর কি, ঠিক আছে। এগুলো প্রিন্টের, কোনো কাজ হবে না, অন্যগুলো সুতি অন্য হবে। তো এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে নিচের কাজটা, নিচে এই প্যানেলটা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। তো ব্যাক সাইডের কাজটা হচ্ছে এইটা। যেহেতু আগে বলেছি যে এগুলো সম্পূর্ণ কারিজমা ডিজাইনের, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এগুলো কারিজমা ডিজাইনের হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের, এটা হাতা, নিচেরটা হাতার কাপড় দেওয়া আছে। তো চলুন দেখে নেওয়া যাক এটার সাথে কি কি আছে। আর এক কালার প্যান্ট, আর দোপাট্টাটা থাকছে ফুল কটন, একেবারে কারিজমার যে ভলিউম, ওই ভলিউমের একদম মাস্টার কপি যেগুলো কটন ওড়নার, বিশাল বড় ওড়নাগুলো, ওড়নাগুলো একদম পিওর কটন হবে আর অনেক বড় সাইজের হবে ওড়নাগুলো। সাধারণত আপনার লোনের চাইতেও অনেক বড় হয় যেগুলো জমজম কটন বলে, এই জমজম কটনের লোনগুলো এমনি সাধারণ প্রিন্টেড ড্রেসের চাইতে অনেক লং, অনেক বড় হয়। তো এটা একটা ডিজাইন দেখালাম, আরও কিছু ডিজাইন দেখিয়ে প্রাইসটা বলে দিব, পুরো ভিডিওটা দেখুন। এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে আপনার ইয়েলো কিংবা বাসন্তী বলতে পারেন, তার মধ্যে আপনার নীল কালারের ছেটা দেওয়া আছে পুরো বডিটার মধ্যে। ডিজাইনটা কিন্তু এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। নিচের প্যানেলও আপনার এরকমভাবে কাজ দেওয়া আছে, পুরো জামাটার কাজটাই কিন্তু খুবই চমৎকার। তো এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। তো এগুলো কিন্তু প্রিন্টেড ড্রেস হবে, জমজম কটনগুলো সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়টা দেওয়া আছে, এটা শেষেরটা হচ্ছে হাতার কাপড়। তো চলুন দেখে নেওয়া যাক এটার সাথে আর কি কি থাকছে। তো এক কালার সালোয়ার থাকছে কটনের, যেটা হচ্ছে আপনার বহর থাকবে বিশাল বড়, ফ্রি সাইজ, 3 গজের উপরে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা ওড়না, কটন ওড়না, চমৎকার ওড়না। ওড়নার আঁচলগুলো একদম ডিফারেন্ট, বিশাল বড় সাইজের ওড়না। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখে নিব। চমৎকার আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে পেঁয়াজ আর ম্যাজেন্ডা কম্বিনেশনের এই ডিজাইনটি। তো এটা কিন্তু আপনার স্টেপ দেওয়া আছে পুরো জামাটার মধ্যে, ডিফারেন্ট, একবারে নিচ পর্যন্ত। নিচের কাজটা কিন্তু ওয়াও, লুকটা অসাধারণ। আর এগুলো যে কোনো গায়ের রঙের সাথেই খুবই চমৎকার, একদম ডিফারেন্ট। যদি কিছু কালেকশন আপনারা চান তাহলে আপনারা এই জমজম সুইচ যেগুলো, এই কারিজমা ডিজাইনের এই কপিগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটার সাথে যা যা থাকছে সালোয়ার আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটন সালোয়ার, যেহেতু ফ্রি সাইজ দেওয়া আছে, বড় কাপড়, 2.5 হাত বহরে 3 গজ, প্রায় 3 গজ কাপড় দেওয়া থাকে। আর এটার সাথে ওড়নাটা থাকছে হচ্ছে এইটা, কটনের ওড়না আর ফুললি কমফোর্টেবল একটা ওড়না, সব রকমভাবে ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো খুবই আরামদায়ক হয় আর ওড়নার বহরগুলো কিন্তু বিশাল বড়। যারা নামাজ কালাম পড়েন কিংবা বাসায় ব্যবহার করতে চান তাদের জন্য সুপার হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে কিন্তু মাত্র 1000 টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চান মাত্র 1000 টাকা, এটা কিন্তু পাইকারি প্রাইস। যারা খুচরা নিতে চান একই প্রাইস পড়বে, কোনো দামাদামির কোনো সুযোগ নেই। যারা পাঁচ পিস কিংবা 6 পিস একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ব্ল্যাক কালার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, অসাধারণ, কি বলবো। এটা ড্রেসটা যদি আপনারা কাছ থেকে দেখেন, একদম ক্লোজলি কাপড়টা যদি হাতে নিয়ে দেখেন, আপনারা এটার মানে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালারটা, ডিজাইনটা খুবই চমৎকার। নিচের প্যানেলটা কিন্তু এইটা, নিচের প্যানেলের কাজটা একবারে খুবই চমৎকার করে দেওয়া আছে। পুরো জামার লুকটা কিন্তু এইটা হবে। এটা কিন্তু ফুল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, বল প্রিন্ট। দেখি ভাইয়া ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাগের যে ডিজাইনটা থাকছে এটা থাকবে। আর স্লিভসটা হাতের এই যে নিচে যেটা স্লিভসটা দেওয়া আছে, যেটা হাতার কাপড় হবে, এটা হবে। তো প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাক। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর আর বিশাল বড় দোপাট্টা, যেহেতু ফুল কটন এগুলো, কারিজমা ডিজাইনের দোপাট্টাগুলো দেখুন, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। তো আপনার এই কালেকশনগুলো পছন্দ হবে, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনার কারিজমা, পাকিস্তানি যে কারিজমা ডিজাইন আছে, ডিজাইনের মাস্টার কপি কটনগুলো আর কি, জমজম সুইস কাপড়ের উপরে করা। মাত্র 1000 টাকা। 5 থেকে 6 পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি আপনি এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এটা হচ্ছে কিন্তু ম্যাজেন্ডা কালার কিংবা রানী কালার, যেটা আপনারা বলতে চান বলতে পারবেন। পাতা মানে প্রিন্ট, আপনার এখানে কিন্তু ফুল প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট। এখান থেকে গলার ডিজাইনটা, পুরো জামাটার লুকটা কিন্তু এইরকম হবে। নিচে আপনার এই ডিজাইনটা থাকছে, এটা হচ্ছে নিচের লুকটা হবে। তো ব্যাক সাইডের প্রিন্টটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, নিচের পোর্শনটা হচ্ছে হাতার কাপড়। তো চলুন আর কি কি থাকছে এটার সাথে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন সালোয়ার, যেহেতু ফ্রি সাইজ, আপনারা সব রকম বানাতে পারবেন। আর এগুলো কিন্তু অনেকে বলেন ভাই ধোয়ার পরে শিং করে, ধোয়ার পরে খেপে যায়, প্রবলেম হয়। এগুলো কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন, এগুলোর কোনো সুযোগ নেই এরকম কিছু করার, কারণ এগুলো হচ্ছে কারিজমা ডিজাইনের মাস্টার কপি, যেগুলো হচ্ছে আপনার জমজম সুইস কটনগুলো। এগুলো খুবই আরামদায়ক এবং খুবই সফট। মাত্র 1000 টাকায় আপনি চমৎকার বিশাল বড় সাইজের বিশাল বড় বহরের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। 5 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সাথে সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। এখন যে ডিজাইনটা থাকছে এটা হচ্ছে কারিজমা পিন মেলোডি, নতুন যেটা আসছে কারিজমা পিন মেলোডি, সেই ডিজাইনটা। এখান থেকে গলার কাজটা দেখতে পাচ্ছেন, পার্পেল কালার ডিজাইন করে গলার কাজটা দেওয়া আছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এইটা, এই ডিজাইনটা থাকবে নিচে, গলার কাজটা হচ্ছে এইটা।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখে নিই আমরা, ব্যাক সাইডটা কীরকম হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের নিচে আপনার এই কাজটা থাকবে। আর হাতাটা হচ্ছে এইটা, যেহেতু কটন হাতা, ফুল হাতা বানাতে পারবেন, একদম ফুল। আচ্ছা, চলুন এটার সাথে আর কি কি থাকছে। তো এটার সাথে সালোয়ার হচ্ছে এইটা কটন সালোয়ার, বিস্কিট কালার সালোয়ার থাকছে। আর ওড়নাটা আপনার যেহেতু বিশাল বড় বহরের, এগুলো কটন ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাও ফ্লাওয়ার প্রিন্ট করা, চারিদিকে বর্ডার দেওয়া আছে। তো ভিউয়ার্স, মাত্র 1000 টাকা কিন্তু আপনি চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তো একই রকম, এটাও কারিজমা পিন মেলোডির যে ডিজাইনটা, সি প্রিন্ট, ওই ডিজাইনটার এখান থেকে গলার কাজটা, কালারটা কিন্তু আপনার মেরুন কালার, খুব চমৎকার মেরুন কালার। নিচে কিন্তু একটা রাজকীয় ডিজাইন দেওয়া আছে, নিচের ডিজাইনটাও সুন্দর, নিচের লুকটা অসম্ভব সুন্দর। তো চলুন ব্যাক সাইডটা দেখে নিই। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, আপনার ব্যাক সাইডে এই প্রিন্টটা থাকছে। তো সব সময় দেখা যায় কি ভিউয়ার্স, গর্জিয়াস জামাগুলো পরা হয় না, কিংবা গর্জিয়াস জামা সারাক্ষণ পরেও থাকা যায় না। আরামদায়ক কমফোর্টেবল জামার মধ্যে এগুলো খুবই সুন্দর। যারা সবসময় ব্যবহার করার জন্য আরামদায়ক কাপড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো এক কথায় ওয়াও। আপনার পছন্দ হবে এই কালেকশনগুলো, যেহেতু এগুলো কারিজমার ডিজাইন, একবারে নিউ ডিজাইন এগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, যেহেতু কটন দোপাট্টা সবভাবে ব্যবহার করতে পারবেন। আর এই ভিডিওতেই, মানে এই ভিডিওর পরে আমাদের জর্জেট ওড়নার ভিডিওর ড্রেস পাবেন, এই প্রিন্টের মধ্যেই জর্জেট ওড়নার ড্রেসের ভিডিও পাবেন। সেই ভিডিওটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানালাম। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা এই কটন জামার মধ্যে জর্জেট ওড়নার ড্রেসের ভিডিওগুলো দেখতে পাবেন। আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। তো এই কালারটা কিন্তু, এইটারই একটা ব্ল্যাক কালার ডিজাইনটা আমরা দেখিয়েছিলাম যেটা বল প্রিন্টের, ওইটারই এটা কিন্তু আপনার অলিভ কালার। এখান থেকে গলার কাজটা আর পুরো বডিটার শেপটা এইটা, নিচের প্যানেল এটা হবে, এটা হবে নিচের প্যানেল, কামিজের গলার শেপ হচ্ছে এইটা। তো চলুন ব্যাক সাইডটা দেখে নিই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, কামিজের ব্যাক সাইডের যেই প্যানেল সেটা হবে, নিচের প্যানেল এটা, আর এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে এখানে, ফুল হাতা বানাতে পারবেন। আর কটনের সালোয়ার দেওয়া আছে, এটা হচ্ছে কটন সালোয়ার। ওড়নাটা বিশাল বড় ওড়না, কটন ওড়না। এটাও কিন্তু আপনার কারিজমার প্রিন্ট, যেটা সি প্রিন্ট, সেই সি প্রিন্টের ডিজাইন, ফুল কটন। তো ভিউয়ার্স, মাত্র 1000 টাকা কিন্তু আপনি চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। এটা হচ্ছে গলার কাজটা এখান থেকে, তো এটা কিন্তু অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন দেয়া। এখান থেকে গলার কাজ পুরোটাই, নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেলটা কিন্তু এরকমভাবে ব্ল্যাক ডিজাইন করা আছে, ডিজাইনটাও সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক সাইড, কামিজের ব্যাক সাইডের যে ডিজাইনটা থাকছে সেটা।
তো শেষেরটা হচ্ছে হাতা, হাতার কাজটা অসম্ভব সুন্দর। তো এটার সাথে যা থাকছে সেটা হচ্ছে কটন সালোয়ার, আর ওড়নাটা একদম ব্যতিক্রম, একদম ডিফারেন্ট একটা ওড়না। আস্তে আস্তে ওপেন হচ্ছে ওড়নাটা, আপনাদের পছন্দ হবে ওড়নাটার কম্বিনেশনটা। ওড়নার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, দেখুন একদম ডিফারেন্ট। অনেক বড় একটা কলকা দেওয়া আছে, তারপর নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা, মানে ডিফারেন্ট লাগবে ওড়নাগুলো। ওনার প্রিন্টগুলো খুবই চমৎকার, আলপনা স্টাইল করে করা। তো মাত্র কিন্তু 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু গ্রিন কালার, এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে বটল গ্রিন কালার। এখান থেকে গলার কাজটা উপরে, আর এটা হচ্ছে আপনার কামিজের নিচের প্যানেল, নিচের পোর্শনটা। তো ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের পেছনে লম্বা করে স্টেপ দেওয়া আছে অরেঞ্জ, নিচের প্যানেল হচ্ছে এইটা, কামিজের নিচের প্যানেল ওটা, আর এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস, কটনের সালোয়ার দেওয়া আছে গ্রিন কালার। তো এটাও কিন্তু আপনার কারিজমার যে মাস্টার কপি ডিজাইনটা, এগুলো কিন্তু প্রত্যেকটা যেগুলো দেখালাম এগুলো প্রত্যেকটাই কারিজমার মাস্টার কপি ডিজাইন। এটা হচ্ছে ওড়না, কটন ওড়না, আর বিশাল বড় বহরের ওড়না, খুব চমৎকার ওড়না। তো দেরি না করে অর্ডার করে ফেলুন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের কালার এবং ডিজাইন। তো চন্ডি প্রিন্ট যারা পছন্দ করেন, চন্ডির মধ্যে কিন্তু অরেঞ্জ কালার খুব সুন্দর একটা কম্বিনেশন চলে এসেছে। এটাও আপনার কারিজমার পিন মেলোডি যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনের মধ্যে এটা পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেল হচ্ছে এইটা, নিচের প্যানেলটা এইভাবে সুন্দর করে দেওয়া আছে। তো ব্যাক সাইডের ডিজাইনটাও অসম্ভব সুন্দর, এরকমভাবে পুরোটাই আপনার ডিজাইনটা দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, শেষেরটা হচ্ছে হাতার কাপড়। বর্ডারের ওপরের সাইডটা হচ্ছে আপনার কামিজের ব্যাক সাইডের বর্ডার যেটা আর কি থাকবে। এক কালার সালোয়ার দেওয়া আছে, কটন সালোয়ার। ওড়নাটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, যেহেতু কটন ওড়না, খুব সুন্দর ওড়না, একদম ডিফারেন্ট ওড়না। তো ভিউয়ার্স, এরই মধ্যে শেষ করে ফেললাম। এই ভিডিওর শেষ কালারটি দেখিয়ে দেব, চলুন দেখে নেওয়া যাক। তো এই ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইনটা কিন্তু আকর্ষণীয়। কালারটা কিন্তু গ্রে কালার, যেটা স্কিন কালার বলা হয়। স্কিন কালারের মধ্যে ব্ল্যাক প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন, একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। নিচের প্যানেলটা এটা দেওয়া আছে। তো চলুন ব্যাক সাইডটা দেখে নিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন, নিচে আপনার এই ডিজাইনটা হবে। আর শেষেরটা হচ্ছে হাতা, শেষের এই ডিজাইনটা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে, যেভাবে ইচ্ছে বানাতে পারবেন। তো অবিশ্বাস্য হলো সত্যি যে কারিজমার মাস্টার কপি কটন ড্রেসের প্রাইসগুলো কিন্তু খুবই চিপ, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি, কারণ অনেক কালার অনেক ডিজাইন শেষ হয়ে গেলে তখন অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো না। তার আগেই দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, কটন ওড়না আর বিশাল বড় বড় ওড়না। সালোয়ারটা দিয়ে তো দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক কালার সালোয়ারটা দেওয়া আছে এক কালারের। তো আজকে এই পর্যন্তই। তাছাড়া আমাদের কাছে সব ধরনের মার্শাল, বুটিক্সের, পাকিস্তানি লাক্সারি, শিফন, কটন সব ধরনের কালেকশনই পাওয়া যায়। তো আমাদের শপের ঠিকানাটা তো আমরা ভিডিওর শুরুতে দিয়ে দিয়েছি, তো আমাদের শপে চলে আসতে পারেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।